আমাদের কিন্তু সন্ধ্যা সাতটার আগেই প্রত্যেকটা মণ্ডপের বিসর্জন, কোন মণ্ডপের বিসর্জন হচ্ছে বা হয়েছে, কমপ্লিট হয়েছে, সেগুলি কিন্তু কমপ্লিশন রিপোর্ট দেয়া লাগে। আপনারা, আপনাদের কাছে উৎসব, আমাদের কাছে কিন্তু ডিউটি। খুব সিনসিয়ারলি এই ডিউটিটা করা উচিত। সকালবেলা দর্পণ বিসর্জন হয়ে যায়, এটা আমরা সবাই জানি। ফলে আপনারা যদি মনে করেন যে আপনাদের উৎসবটাতে কারো চাকরির সমস্যা না হয়, তাহলে আমার মনে হয় আপনারা কোঅপারেট করবেন। আপনারা উৎসবটা একটু আর একটু বাড়ান, সমস্যা কি? বিসর্জনের পরে এসে আবার আপনারা আপনাদের আমার মন আমার মনে হয় যে কোনো বড় প্রোগ্রাম, আমরা যে প্রোগ্রাম করি, জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসন বা থানা বলেন, সবাই যে প্রোগ্রামটা করে, আমাদের কিন্তু প্রোগ্রামটা কয়েকটা ভাগে ভাগ থাকে। প্রথমে প্রোগ্রামের প্রস্তুতি, যেটা এই যে আমরা করছি, এরপরে প্রোগ্রামের সময় প্রোগ্রামে বিভিন্ন পার্টের কাজ কিন্তু আমরা এক একজনকে অ্যাসাইন করে দিই যে অমুক এই কাজটা করবে, অমুক ওই কাজটা করবে, এরকম প্রোগ্রাম চলাকালীন কিন্তু ভাগ থাকে। এবং প্রোগ্রাম শেষে একটা অংশ থাকে, সেটা হচ্ছে প্রোগ্রামের ভুল ত্রুটির আলোচনা করা, যেন পরবর্তী প্রোগ্রামে ভুল ত্রুটি না হয়। তা আপনারা বিসর্জনের পরে আপনারা সবাই আবার মন্দিরে আসেন বা ওই মণ্ডপে আসেন, এসে আবার নিজেরা একটু আনন্দ করেন অথবা কথাবার্তা বলেন, কিন্তু ওই বিসর্জনের, দেবীর মূর্তি বিসর্জনের আগ পর্যন্ত আমরা কিন্তু শান্তিতে নাই। আপনাদের নিরাপত্তা বলেন, সার্বিক নিরাপত্তা বলেন, আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনাদের যেখানে ধর্মীয় বিষয় সে জায়গায় আমাদের কিন্তু ডিউটি, আপনাদের যেখানে উৎসব সেখানে আমাদের কিন্তু টেনশন। সো আপনারা আমাদের, আমরা আপনাদেরই অফিসার, আমরা আপনাদের নিরাপত্তার জন্য কাজ করছি। এই জিনিসটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু আপনাদের জন্য কাজ করছি। আমি আমার আমার এলাকার কোনো ভাই ব্রাদার, আমার এলাকার কোনো বন্ধুর নিরাপত্তা কিন্তু আমি দিচ্ছি না। তো এইটা আমার আপনার প্রতি আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে সরকারি যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেকই থাকতে হবে। দ্বিতীয় যে বিষয়টা, স্ক্রিনে দেখেন, সবাই একটু কষ্ট করে তাকান, স্ক্রিনে দেখেন কিছু নির্দেশনা প্রিন্ট করে কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছি। সব আমাদের নাম্বারগুলা আপনারা মানে জায়গায় জায়গায় লেমিনেটিং করে রাখবেন, যেন এই সাত দিন দশ দিন সবার চোখের সামনে থাকে এই নাম্বার। কথা বুঝতে পারছেন? আমাদের নাম্বারগুলা একটা দৃশ্যমান জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় এই নাম্বারগুলা থাকবে। পুলিশের নাম্বার থাকবে, ফায়ার সার্ভিসের নাম্বার থাকবে, প্রশাসনের নাম্বার থাকবে। এই নাম্বারগুলো আপনারা কেন ঝুলাই রাখার জন্য না, এই নাম্বারগুলো ইন কেস যদি কোনো রকম বিপদে পড়েন আপনাদের আপনাদের হেল্পের জন্য।
হ্যাঁ জসিম,
আচ্ছা, আমরা একটা কথা এক্সপেক্ট করতেছিলাম যেটা আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় বলছেন।
জসিম,
কি কথা বলছেন? এই কথাটা আসলে আপনাদের কাছ থেকে আসা উচিত ছিল। আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের বাচ্চারা পূজার সময়, উৎসবের সময়, উৎসবের পরিবেশ, আনন্দের মুহূর্তে অনেক কিছুই করেন, কিন্তু সেই জায়গাটাতে পরবর্তীতে আর কন্ট্রোল থাকে না।
আসো, অফিসে আসো। হ্যাঁ, ওই ওই যে রিপোর্টটা দিছো?
মারামারি, অমুক দলের সাথে তমুক দল, অমুক গ্যাংয়ের সাথে তমুক গ্যাং, মাথা তো ঠিক থাকে না। উৎসব আনন্দ করতে করতে মাথা যেন ঠিক না থাকে, এইরকম সিচুয়েশনে যেন না যায়।
কেন?
আনন্দ উৎসব করবেন, সবকিছুই চলে, কিছু আমরা দেখেও না দেখার ভান করি উৎসবের সময়, কিন্তু এটা যেন আউট অফ কন্ট্রোল না হয়।
না, আমি স্যারের সাথে কাল আলোচনা করছি, দেখি পরে আপনি আসবেন তারপরে।
আমি মানিকগঞ্জের একটা ঘটনা বলি। আমাদের উনি ছিলেন আপনার উপজেলার যে পূজা উদযাপনের যে কমিটি, সেখানকার সেক্রেটারি ছিলেন।
হ্যাঁ।
তার বাড়ির পূজায় তার দুই ভাতিজার দুই গ্রুপ মারামারি টারামারি করে অবস্থা খারাপ, এখন তো মণ্ডপের মধ্যেও ভাঙচুর হয়েছে। পরে পুলিশ, আমাদের অবস্থা তো যায় যায় অবস্থা, কিভাবে হলো? পরে দেখা গেল যে দুই দল এরকম মানে কন্ট্রোল হারায়, তারপরে একজন আরেকজনের উপরে আঘাত করছে। তো এইরকম হলে কিন্তু আমরা আপনাদের জন্য কাজ করছি, কিন্তু আপনারা যেন আপনাদের নিজেদের নিরাপত্তাটা নিজেদের মধ্যে রাখেন। কথা বুঝতে পারছেন? ভলান্টিয়ার যারা থাকবে, যার গলায় কার্ড আছে, অথবা আপনারা সস্তা দামি কিছু একশো টাকার টি শার্ট পাওয়া যায়, এরকম একটা একশো টাকার টি শার্ট প্রিন্ট করে দেন যেন সহজে তাকে চেনা যায়। আর আপনার ভলান্টিয়ার যেন আপনার মেয়েদেরকে উত্ত্যক্ত না করে, যে একটা কার্ড পেয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, সে গিয়ে আবার এখানে গিয়ে চান্স নেওয়া শুরু করে। এই জিনিসগুলি কেন বলছি, এগুলি বাস্তবতা। এই কথাগুলি আপনাদের কাছ থেকে আমরা এক্সপেক্ট করেছিলাম যে এই ধরনের ঘটনা ঘটবে না। নেশা জাতীয় দ্রব্য এগুলি ব্যান, আইনত ব্যান, কিন্তু পূজার সময় আপনারা জিনিসগুলি খেয়াল রাখবেন যেটা এইটা এক্সেসিভ লেভেলে কোনো রকম চলে না যায়, যেখানে আমাদের হস্তক্ষেপ করা লাগে। আচ্ছা, পরে বিদ্যুতের সংযোগ যে জায়গায় না থাকে, আপনাদের সবারই সুযোগ আছে জেনারেটর দিয়ে অ্যাটলিস্ট মণ্ডপের আশেপাশে এবং যেখানে আমাদের প্রতিমাগুলি রাখা হয় সেই প্রতিমাগুলো যেন আলোকিত থাকে। এবং অনেকেই হাত তুলছেন সিসি ক্যামেরা নাই, আপনি কিন্তু সিসি ক্যামেরা এখনো সময় আছে, সিসি ক্যামেরা সময়ের মধ্যে লাগাইতেই হবে, এটা বাধ্যতামূলক, এর কোনো ব্যত্যয় করা যাবে না। নির্দেশনা শতভাগ বাস্তবায়ন করতে হবে, শতভাগ, এক বিন্দুও এদিক সেদিক করার কোনো সুযোগ নাই, সরকারি নির্দেশনা। আমরা আপনাদেরকে নিরাপত্তার জন্য সর্বোচ্চ দিব, যদি আপনারা নিজেরা একটু আগায় না আসেন তাহলে কিন্তু আমরা সাকসেসফুল হব না। আমার ধারণা এখানে কোনো সমস্যা হবে না, কিন্তু সাবধানের মান নাই, ঠিক আছে? আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো সময় থানাকে পাশে পাবেন। আমরা এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গকে কেন ডেকেছি? কারণ তারা আপনাদের সাথে আছে, আপনারা আশ্বস্ত হন। আমাদের এখানে ছাত্র প্রতিনিধি আছে, আমাদের এখানে সাংবাদিক আছে, আমরা সকল শ্রেণী পেশার মানুষ মিলে আপনাদের এই প্রোগ্রামটা যেন সাকসেসফুল হয় সেভাবে করবো। এবং যেশো টাকা ব্যয় করে পরিদর্শন রেজিস্টার মাস্ট, যে অফিসার ভিজিট করতে আসবেন আমরা গিয়ে দেখবো যে এই মণ্ডপ কবে কত তারিখ কে কে ভিজিট করে গেছে। আর একটা কথা এর সাথে যুক্ত করে দিই, প্রত্যেকটা মণ্ডপে একজন করে অফিসার আমরা ট্যাগ করে দিব। আপনাদের ভালো মন্দ সুবিধা অসুবিধা থাকলে আপনারা এটা ইয়ে করবেন। পূজা ফাইনালি শুরু হওয়ার আগে আপনার আঠাশ সেপ্টেম্বরের আগে, ধরেন ছাব্বিশ তারিখের মধ্যে, হ্যাঁ একদিন আগেই আমাদেরকে ভলান্টিয়ারের তালিকা আপনারা চূড়ান্ত করবেন, করে আমাদের কাছে পাঠাবেন। সভাপতি সেক্রেটারির সই স্বাক্ষর সহ থানায় পাঠাবেন এক কপি, এক কপি ইউএনও অফিসে ভলান্টিয়ারদের তালিকা। তারপরে সিসি ক্যামেরা নিয়ে কথা বলেছি, জেনারেটর নিয়ে কথা বললাম, দশ দফা নির্দেশনা আমরা প্রিন্টেড কপি দিয়েছি, পরিদর্শন বই বললাম। এখন সার্বক্ষণিক নজরদারির জন্য বলা হয়েছে দিনে তিনজন, রাতে চারজন। দেখেন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, রাতে কিন্তু চারজন পালাক্রমে ওই প্রতিমার যেন কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়। এটা শুধু মনে করেন না যে শুধু আপনাদের ধর্মীয় বিষয়, এটা একটা রাষ্ট্রীয় বিষয়। আপনাদের নিরাপত্তা দেওয়া এখন আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব। কারণ আমার আগে বেশ কয়েকজন বক্তা কিন্তু বলেছেন এইভাবে দেশি বিদেশি বিভিন্ন কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল পলিটিক্সের শিকার হয়েন না, এটাই হচ্ছে কথা। আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চটা চেষ্টা করব, তারপরে আমাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা পরেটা পরে দেখা যাবে, কিন্তু আমাদের আয়োজনে যেন কোনো ত্রুটি না থাকে। ইতিমধ্যে আপনারা জানেন যে বরিশালে দর্জিপাড়া পূজা মণ্ডপে যে সমস্যাটা ছিল আমরা অলরেডি সমাধানের উদ্যোগ নিয়েছি, আপনারা সহযোগিতা করেছেন বলেই এটা সমাধান আমরা করতে পেরেছি। ফলে এইটার কৃতিত্ব কিন্তু সম্পূর্ণ আপনাদের। আপনারা যদি আগ্রহী না হতেন তাহলে কিন্তু এটা সমাধান হতো না। তো আমরা চাই এরকমভাবে যে পূজা মণ্ডপগুলিতে যে যে টুকটাক সমস্যা আছে আমাদের অ্যাড্রেস করেন, আপনারা সমাধানের মন নিয়ে আসতে হবে। যদি মনে করেন যে না আমাদেরকে একটা সমাধান দিয়ে আপনারা ব্যাক করলেন না, শুধু সমস্যাটা দিয়ে আসলেন, তাহলে কিন্তু হবে না। আপনারা সমাধানের মন নিয়ে আসবেন, দেখবেন আমরা ইনশাল্লাহ আল্লাহর হুকুম থাকলে সমাধান হয়ে যাবে। আর সকলের মঙ্গল সুস্বাস্থ্য কামনা করি। আপনারা সবাই পরিবার নিয়ে উৎসব মুখর পরিবেশে এই উৎসবটা পালন করেন। আমরা পিছন থেকে আপনাদের সার্বক্ষণিক আপনাদের উৎসবের সাথেও থাকবো, আপনাদের নিরাপত্তার সাথেও থাকবো। সবাইকে শারদীয় শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।